গ্রেস কক্স স্মার্ট একটি হোটেল। তবে আমরা সমুদ্র সৈকত বেরিয়ে এই একটা সুন্দর একটা মনোরম হোটেলে আমরা কিন্তু স্টে করেছি রাত্রে বেলা। আমরা কিন্তু সমুদ্র বন্দর থেকে হালকা পাতলা দেখতেই পারতেছেন মাছের কিছু খাবার খেয়ে, সি ফুড খেয়ে আমরা কিন্তু চলে আসছি হোটেলে, একটু রেস্ট করে আবার বিচে যাব। তো এরই ফাঁকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের এই রুমটা আসলে কেমন হয়েছে সেটি দেখানোর জন্য। তো এটি হচ্ছে একটা ডেস্ক, আপনি চাইলে কম্পিউটার নিয়ে এখানে কাজ করতে পারেন। আর এটার পাশেই সুন্দর একটি বারান্দা আছে। তো বারান্দা দিয়ে আসলে দেখা যায় না খুব একটা সমুদ্র সৈকত, কারণ আশেপাশে অনেক বিল্ডিং আছে। তবে এর কিছু রুম আছে যেটা আপনি প্রথমেই দেখেছেন, সেই রুমগুলো আপনারা কিন্তু পাবেন, তবে হচ্ছে যে যদি ফাঁকা থাকে সেই ক্ষেত্রে। আর এদিকে যদি তাকাই আমার রুমের জানালা দিয়ে, তাহলেও কিন্তু বিল্ডিং দেখতে পাবেন। তবে সবগুলো রুম এরকম না, আর কিছু কিছু রুম আছে অনেক সুন্দর, যেগুলো দিয়ে আপনি বিচ অর্ধেক দেখতে পারবেন এবং আপনার সামনে ফ্রন্ট সাইডে এবং রোড সাইডে দেখতে পারবেন। যাই হোক, এখানে কিছু কম্পিউটারি জিনিস দিয়েছে, এখানে দুইটা বোতল দিয়েছে, কফি দিয়েছে, এগুলো আপনারা ফ্রি পাবেন। আর এখানে হচ্ছে একটা টিস্যুর বক্স দিয়েছে, এটাও আপনারা ফ্রি পাবেন। অবশ্যই এটার ব্র্যান্ডটা কম, হোটেলের ব্র্যান্ডটা কিন্তু এখানে দেওয়া আছে। আর একটা তেতাল্লিশ ইঞ্চি একটা এলইডি টিভি পাবেন। আমাদের বিছনা একটু অগোছালো, কারণ আমরা ইউজ করেছি অনেক কিছু। আর এখানে একটা ল্যান্ডলাইন পাবেন। আর হচ্ছে এর সাথে এখানে একটা বার বারকোডের একটা অপশন পাবেন, এখান থেকে কিছু যদি অর্ডার করেন সেটা পেমেন্ট করতে পারবেন সহজে। আর খাটটা কিন্তু অনেক সুন্দর, তবে বেডটা মোটামুটি একটি টাক্সারাল। আর এখানে একটি লাইটিং সিস্টেম করেছে, অনেক সুন্দর একটি ডিজাইন, ফ্ল্যাট ডিজাইন আর কি। আর এই পাশে হচ্ছে আপনার ওয়াশরুম, ওয়াশরুমটা আমরা দেখাবো। আর এদিকে যদি আমরা একটু সামনের দিকে যাই, দেখি আলমিরাটা খুলি, যদিও বা আমি অনেকবার খুলেছি এবং জিনিসপত্র রেখেছি এলোমেলোভাবে। যাই হোক, এটা ব্যাচেলার লাইফে এটা হয়েই থাকে। হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে একটা আলমিরা। আপনারা চাইলে এখানে হ্যাঙ্গারে আপনাদের জামা কাপড় বা হচ্ছে যে লাগেজে এখানে রাখতে পারবেন। আর নিচে কয়েকটি ড্রয়ার আছে, আপনারা এগুলাও ইউজ করতে পারবেন। আর এটার পাশেও হচ্ছে যে একটা ছোট একটি ওয়ার্ডরোব আছে, চলুন আমরা খুলে দেখি। ও, এখানে কিন্তু হচ্ছে যে একটি ফ্রিজ রাখা আছে, আপনারা চাইলে এই ফ্রিজটা খুলে, যদিও বা ফ্রিজে পাওয়ার দেওয়া নাই, তবে ফ্রিজে আপনারা কিছু কোল্ড ড্রিঙ্কস রাখতে পারবেন বা ঠান্ডা জাতীয় কোনো কিছু, সেগুলো এখানে দেওয়া থাকে। হয়তোবা এটা হচ্ছে আমাদের লোকাল একটা রুম, যে কারণে দেওয়া নেই। এই যে এই লিস্ট অনুযায়ী এখানে কিন্তু এই আইটেমগুলোই কিন্তু এখানে থাকবে। তবে এগুলা আপনারা যদি ইউজ করেন তাহলে অবশ্যই কিন্তু আলাদাভাবে পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্ট ছাড়া কোনো কিছুই আপনারা কিন্তু ফ্রিতে পাবেন না, শুধুমাত্র টিস্যু, ওয়াটার আর হচ্ছে আপনার কফি ফ্রিতে পাবেন। আর এর সাথে সকালবেলা আপনার হচ্ছে ব্রেকফাস্ট করতে পারবেন বুফেতে। এখানে হচ্ছে যে আমি কেন স্মার্ট বলেছিলাম, এই রুমের যে ইলেকট্রিসিটিটা আছে আপনার রুম থেকে বের হয়ে গেলে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, আবার রুমে ঢুকলে অটোমেটিক জ্বলবে। আর এখানে একটি কিউব দেওয়া আছে যেটা দিয়ে আপনি বাইরে দেখতে পারবেন, এবং এর সামনে কিন্তু একটি একটা রিং দেওয়া আছে যাতে ওই পাশ থেকে কোনোভাবেই না দেখা যায়। আর এটাই হচ্ছে সেই স্মার্ট আনলক করার, দরজা আনলক হবে এবং হচ্ছে যে আপনার ইলেকট্রিসিটি কিন্তু অন হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমার রুমের ভিউটা। তো চলুন আমরা একটু ওয়াশরুমের দিকে যাই, দেখি ওয়াশরুমে কি কি দিয়েছে। আর তার আগে আমি বলে রাখি, এই রুমের ভাড়া কিন্তু পড়েছে পঁয়ত্রিশশো টাকা করে। আপনারা দুজন অনায়াসে থাকতে পারবেন। তবে এটি এদের আচার ব্যবহার এবং সব কিছু মিলে আসলে অনেক সুন্দর লেগেছে। এখানে কম্পিউটার হিসাবে আপনি কিন্তু ব্রাশ পাবেন, এখন এমনকি সেপারেশন টুথপেস্ট, একটি চিরুনি পাবেন, আর এখানে বড় একটা মিরর পাবেন। আর এর পাশে একটি ড্রায়ার পাবেন যেটা দিয়ে আপনাদের জামা কাপড়, চুল এবং অনেক কিছু শুকাতে পারবেন। তবে অবশ্যই এটি নিজের নিজ দায়িত্বে ব্যবহার করবেন। আর এইখানে কিন্তু হচ্ছে একটি ফ্লেক্সিবিলিটি একটি মিরর আছে, আপনারা চাইলে এটাকে যেদিক সেদিক কিন্তু সুন্দরভাবে নিতে পারবেন, চাইলে নিজের চেহারাটাও দেখতে পারবেন। আর এটি একটু একটু জুম সিস্টেমের, আপনার চেহারাটা কিন্তু বড় বড় মনে হবে। আর এখানে কিছু বাথরুম আছে, এটা কিন্তু অলরেডি গ্লাস দিয়ে সেপারেশন করা, পাশে কমোড টয়লেট, অবশ্যই হাই কমোড আছে। আর এখানে দুইটা তোয়ালে পাবেন, আমরা অলরেডি ব্যবহার করেছি কিছু। এখানে দুইটা তোয়ালে কিন্তু পেয়ে যাবেন, টিস্যুর একটি বক্স পেয়ে যাবেন, টিস্যু থাকবে। আর এই পাশে যদি আমরা দেখি, এই পাশে বের হতেই আপনারা কিন্তু বড় একটি মিরর পেয়ে যাবেন, দেখতে পারতেছেন। এই ভিতরে একটা মিরর আছে বড়, এবং বাইরে আপনি একদম ফুল মিরর পাবেন। এটা হচ্ছে যে হোটেল রুমের বাইরের দিকটা। আপনারা যখন হচ্ছে ভিতরে ঢুকবেন তখন কিন্তু ভিতরটা এরকম দেখতে পারবেন। আর এর ডান পাশের দিকে যদি যান, প্রত্যেকটা দরজায় কিন্তু স্মার্ট আনলক কার্ড আছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের কাছে যে কার্ডটা দিবে সেই কার্ড দিয়ে আপনারা আনলক করতে পারবেন এবং লক করতে পারবেন খুব সহজেই। আর এই পাশে একটি সিঁড়ি আছে, আপনারা চাইলে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারবেন। প্লাস হচ্ছে এই পাশে একটা লিফট আছে, প্রয়োজনে লিফট দিয়ে কিন্তু ওঠানামা করতে পারেন। তো এই ছিল হচ্ছে আমাদের কক্সবাজারের আমরা যে হোটেলে স্টে করেছিলাম সেই হোটেলে একটা ছোট্ট একটা রিভিউ। তবে এই হোটেলটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে এবং স্মার্টলি সব কিছু ওনারা কাজ করে এবং সব কিছুই এখান থেকে আপনারা অ্যাক্সেস পেয়ে যেতে পারেন। আর হচ্ছে যে এর সকালবেলা কিন্তু যেটা বলে দিয়েছি যে সকালবেলা কিন্তু বুফে দেয়, আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু সকালে নাস্তা করতে পারবেন। আর এর হোটেল ভাড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা মাত্র, ডাবল বেড। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল বেড ডাবলভাবে কাপল থাকা যায়, বাট হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ডাবল বেডও আছে এবং বড় একটা রুমও আপনাদের জন্য আছে, তবে এটা কথা বলে আপনার এই যে ভেরিয়েশনটা সেটা কিন্তু কম বেশি হতে পারে। তো এটা হচ্ছে যেহেতু ডাবল বেড সেহেতু আমাদের কিন্তু তিন হাজার টাকা করে নিয়েছে, পাঁচশো টাকা করে আমাদের কাছে ছাড় দিয়েছে। আর যদি সিঙ্গেল যেটা আছে সেটা কিন্তু পঁয়ত্রিশশো টাকার মধ্যে পাবেন এবং বিগ রুম যেটা আছে সেটা কিন্তু চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। সেপারেশন ডাবল বেড প্লাস হচ্ছে সিঙ্গেল বেড। আর এটাতে পেয়ে যাবেন আপনার বিচ দেখা, মানে সমুদ্র সৈকত দেখতে পারবেন রুম থেকে, সে ধরনের রুমও কিন্তু এখানে পাওয়া যাবে। তো thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমরা কিন্তু পরবর্তীতে আবার সমুদ্র সৈকতে যাব, আমাদের সঙ্গেই থাকুন। Thank you সবাইকে।